নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমরাও অনেক ভালো আছি।
অনেক ভালো আছি।
তো চলে এসেছি নতুন একটা মজাদার ভিডিও নিয়ে।
ভিডিও অবশ্যই খুবই ফানি একটা ভিডিও।
আমি থাম্বনেল থাম্বনেলটা দেখে তাই মনে হলো।
থাম্বনেলটা দেখে তাই হলো হালকা আমরা একটু দেখেছি, তার জন্য খুবই মানে খুবই মানে কি বলবো, ও ওকে নিয়ে এ লাস্টে ডিম নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, মানে এ ওকে নিয়ে তর্ক, ও ওকে নিয়ে তর্ক, ঝামেলা।
ডিম, ডিমের ব্যাপার আছে।
আচ্ছা, তার আগে তোমরা বলো শীতে তোমরা কেমন আছো?
কেমন আছো?
আর এটা যেহেতু পৌষ মাস, তো পিঠে নিশ্চয়ই সবাই খাচ্ছ।
সবাই খাচ্ছো।
আর সবচেয়ে একটা ইন্টারেস্টিং একটা পার্ট আছে, তোমরা শুনবে? মানে তোমরা I guess অনেকে জানে, আবার অনেকে জানে না।
হুম,
যারা একটু ফোন নিয়ে ঘাটাঘাটি করে আমার মনে হয় তারা জানে যে উনিশশো উনসত্তর সাল আর দু হাজার পঁচিশ সালে যে ক্যালেন্ডারটা, মানে কি একটা ম্যাজিক্যাল ব্যাপার, পুরো সেম টু সেম ক্যালেন্ডার।
ক্যালেন্ডারটা অবশ্যই।
মানে তোমরা আমি তো অবাক হয়ে গেছি, আমি জানতাম না মানে ওই সালে যে কি ক্যালেন্ডার ছিল, আমার তো তখন জন্ম হয়নি, আমি কি করে জানবো?
হুম, আমি অবাক। হুম,
কিন্তু আমি লিটারেলি পুরো অবাক হয়ে গেছি যে এই সালে ক্যালেন্ডার ওই সালে ক্যালেন্ডার পুরো সেম ক্যালেন্ডার। মানে বুঝতে পারছো আমরা পুরো কতটা ম্যাজিক্যাল একটা মানে সালে এসে পৌঁছেছি।
সেম, একই। দু হাজার পঁচিশ
একদমই তাই। আচ্ছা, তোমাদেরকে আমরা আজকে এত কথা না বলে টপিকটা আগে একটু জানাই যে টপিকটা কি আছে।
টপিকটা অবশ্যই, টপিকটা তোমরাও জেনে নাও।
একদমই তাই। আচ্ছা, আজকে টপিক হচ্ছে টক শোতে ডিম বিক্রয় অর্ডার নিল ভারত।
টকশোতে ডিম বিক্রেতায় অর্ডার নিল ভারত। মানে কি বলবো গাইজ, মানে ভারত এখন শেষমেশ ডিম বিক্রেতার অর্ডার নিচ্ছে।
ও my goodness, এটা একদমই তাই। এবার এটা নিয়েই তো দেখছি গোলমাল ভীষণ, ভীষণ গোলমাল।
এটা নিয়ে গাইজ খুবই একটা ফানি একটা ভিডিও হতে চলেছে।
হ্যাঁ, তো বেশি কথা না বলে আমার মনে হয় আগে ভিডিও দিকে ফোকাস করা উচিত।
আমাদের ভিডিওটা শুরু করা যাক, সেটাই সবার থেকে ভালো হবে।
একদমই তাই। আর তোমরা আমাদের ফুল ভিডিওটা আমাদের ডেসক্রিপশন বক্সে অবশ্যই পেয়ে যাবে, একটু চেক আউট প্লিজ করে নিও গাইস।
পেয়ে যাবে, করে নিও। আর গাইজ যারা আমাদের ফার্স্ট টাইম আমাদের চ্যানেলে ভিজিট করছো তারা প্লিজ গাইজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ গাইজ একটা শেয়ার করে দিও গাইজ,
একদমই তাই। আর আমাদের তোমার চ্যানেলে ওয়ান কে প্লিজ প্লিজ যাতে হয়ে যায় তার দিকে একটু ফোকাস করো তোমরা। আমরা তো করছি গাইস, তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করো যাতে আমরা খুব তাড়াতাড়ি তোমার ওয়ান কেতে পৌঁছে যেতে পারি।
তোমরাও করো, অন কেতে পৌঁছে যেতে পারি গাইজ।
তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
আজকের ভিডিওটি শুরু করা যাক।
আমাদের নিজেদের বাচ্চা। বাবারা কখনো বাচ্চাদেরকে আক্রমণ করে? বাচ্চারা বাচ্চাদের কখনো আক্রমণ করে?
bangladesh আপনাদের বাচ্চা কেন হতে যাবে?
কেন? বাংলা অবশ্যই প্রতিবেশী বদল করা যায় না।
bangladesh একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র।
আমাদের একটা দুষ্টু বদমাইশ প্রতিবেশী পাকিস্তান আছে, প্রতিবেশীকে আমরা সবক শেখাতে পারি। কি লাগবে বলুন, সাপ্লাই দিচ্ছি। ডিম লাগবে, সাপ্লাই দিচ্ছি দু ঘন্টা। উন্মাদের মতন যারা ভারত বিরোধিতা করছে তারা করে লাভটা কি পাবে? আরিফ ভাই আমাকে লজিকটা বোঝান। আপনারা পাকিস্তানে হতে চান, আপনারা লিবিয়া সিরিয়া হতে চান, মানে কেন? মানে লোকে তো ভালোটা নেয়। ভারত, আমেরিকা, চায়না, রাশিয়া এদের সাথে আপনারা বন্ধুত্ব বাড়ান, আপনারা পাকিস্তানের সাথে বন্ধুত্ব বাড়াচ্ছেন, সিরিয়ার সাথে বন্ধুত্ব বাড়াচ্ছেন, লজিকটা কি আরিফ ভাই?
আরিফ ভাই
ময়ূখ রঞ্জন ভাই, আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এই প্রশ্নটা করার জন্য, কারণ আমার খুব আগ্রহ ছিল আপনি যেন আমাকে এই প্রশ্নটা করেন।
বাবা
আগের থেকে উঠ পেরে বসেছিল,
আমি আপনার এই প্রশ্নের উত্তর দিচ্ছি যে bangladesh এর চারদিকে ভারত, কিন্তু ভারত কেন bangladesh কে ভয় পায় আমি সেটা জানতে চাই।
কেন ভয় পায় সেটা তোমরাও জানাও গাইস কমেন্টে।
ভারত কেন bangladesh কে ভয় পায়? bangladesh কে ভয় পায় বিদায় তো, bangladesh কে ভয় পায় বিদায় তো bangladesh কে নিয়ে এত খুচাখুচি।
কে ভালো, কে bangladesh কে ভয় পায়? ভুল ভারত bangladesh কে ভয়
bangladesh কে ভয় না পেলে তো ভারত এত খোঁচাখুচি করতো না।
কখুচি হচ্ছে
পায় বলছেন? ভারত
ভারত পারমাণবিক
বললাম না,
bangladesh কে ভয় পায় বলছেন?
শক্তিধর রাষ্ট্র হতে পারে, আপনারা জানেন, দেখেছেন জুলাই গণ অভ্যুত্থানে bangladesh এর তোমার জনগণের হাতে কোনো ধরনের অস্ত্র ছিল না, শুধু একটা বুক ছিল, সেই বুকটা চেতিয়ে দাঁড়িয়েছিল
ভারত bangladesh কে ভয় পায় কি বলছেন? ভারত bangladesh কে ভয় পায়? আরে bangladesh এইটুকু একটা দেশ, ভারত একশো চল্লিশ কোটির দেশ, bangladesh কে ভয় পায়?
ও এও থামে না, ও থামে না,
এদেশের জনগণ একটা ফ্যাসিস্ট হাসিনা সরকারের বন্দুকের নলের সামনে।
খুব মুশকিল, খুব মুশকিল। আপনারা আপনারা অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড বা ঠাকুমার ঝুলিতে আছেন।
আপনারা জানেন চার আগস্টের রাত্রে ভারতের কাছে হাসিনা সরকার হস্তক্ষেপ চেয়েছিল, কিন্তু ভারত সেই হস্তক্ষেপ করতে ভয় পেয়েছিল যে bangladesh এ যদি আমরা হস্তক্ষেপ করতে চাই, এই জাতি বীরের জাতি একাত্তর সালে যুদ্ধ করে জীবন
না আমাকে
অবশ্যই অবশ্যই
দিয়ে স্বাধীনতা অর্জন করেছে, চব্বিশে আবার বন্দুকের নলে দাঁড়িয়ে বুক চেতিয়ে দাঁড়িয়েছিল, তাই ভারত ভয় পেয়ে যায়।
না না আমাকে একটা লজিক বোঝান। আরিফ আরিফ ভাই, আপনি আপনি আমার সাথে কথা বলছেন তো? আমার একটা আমার একটা উত্তর আমার একটা উত্তর আমার একটা উত্তর দিন, আমার একটা উত্তর
বাবা
বন্ধু একমাত্র bangladesh ছাড়া কেউ ছিল না, bangladesh এর বন্ধু সারা বিশ্বের সকল রাষ্ট্র রয়েছে।
দিন। আমরা ভারত ভারত আপনাদেরকে ভারত আপনাদেরকে আক্রমণ অকারণে করতে যাবে কেন? আমাকে একটা কথা বলুন, আমাদের পঁচাত্তর ছিয়াত্তর বছরের স্বাধীন ভারতবর্ষ, মানে খণ্ড ভারতবর্ষ, যেটা অখণ্ড ভারতবর্ষ ছিল সেটা তো তিন ভাগে ভাগ হয়ে যায়। স্বাধীন যে উনিশশো সাতচল্লিশ সালের যে ভারতবর্ষ, পঁচাত্তর ছিয়াত্তর বছরে আজ পর্যন্ত দেখেছেন যে ভারত নিজে থেকে কাউকে আক্রমণ করেছে? bangladesh কে আক্রমণ করতেই যাবে কেন? bangladesh আমাদের নিজেদের বাচ্চা।
নিজেদের বাচ্চা।
বাবারা কখনো বাচ্চাদেরকে আক্রমণ করে? নিজের নিজের লাল্লা আছে, আমাদের দেশের রামলাল্লা আছে, আর bangladesh হচ্ছে আমাদের লাল্লা, bangladesh আমাদের বাচ্চা।
ভারত তো ময়ূখ দাদা ভয় পায়, কারণ ছয় সাতজন মিলে ভারতকে পরাজিত করা যায়, ভারতের জন্য তো আর ফোর্সের প্রয়োজন হয় না। ভারত স্বাধীন হয়েছে টেবিলে বসে, bangladesh তো আর টেবিলে বসে স্বাধীন হয় নাই, bangladesh স্বাধীন হয়েছে রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে।
bangladesh কে বাবা কেন আক্রমণ করবে? বাবা মা বাবা মা বাচ্চাকে আক্রমণ করে? গোটা bangladesh আমার বাচ্চা, গোটা bangladesh আমাদের বাচ্চা। বাচ্চারা বাচ্চাদের কখনো আক্রমণ করে
bangladesh আপনাদের বাচ্চা কেন হতে যাবে?
কেন? বাংলা অবশ্যই, কিন্তু ভারতের থেকেই তো ভারতের থেকেই তো bangladesh টা বেরিয়েছে।
bangladesh একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, এই রাষ্ট্রের মালিকানা এদেশের জনগণ, তো আপনাদের বাচ্চা কেন হতে যাবে?
আরে bangladesh তো মঙ্গল গ্রহ থেকে এসে টুপ করে পড়েনি।
bangladesh তো স্বাধীন সার্বভৌমত্ব একটি রাষ্ট্র, নিজের পায়ের উপর
গ্রহ
bangladesh কি আম গাছ থেকে
দাঁড়িয়েছে bangladesh,
থেকে চলে গেছে।
আম পড়ার মতন নাকি?
নির্ভরশীল একটি bangladesh,
bangladesh এসেছে ভারত থেকে, তা ভারতের বাচ্চা না? আমি স্নেহর সাথে বলছি, আমাদের আমাদের বাচ্চা, আমাদের জান দিয়ে আমরা বাঁচাবো।
হতে পারে না তো। রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে এই bangladesh স্বাধীন হয়েছে। স্বাধীন bangladesh কে আপনার বাচ্চা আপনি বলতে পারেন না তো।
অবশ্যই হয়েছে পাকিস্তান রাজাকারদের বিরুদ্ধে যুদ্ধ করে।
আমি দ্বিমত পোষণ করছি, আপত্তি জানাচ্ছি।
আর আপনাদের হাতে যে অস্ত্রগুলো তুলে দেওয়া হয়েছিল সেগুলো ভারতীয় সেনা প্রশিক্ষণ দিয়েছে। এগুলো অকৃতজ্ঞের মতন কেন বলছেন বলুন তো?
আপনারা আওয়ামী লীগকে প্রশিক্ষণ দিয়েছিলেন একাত্তর সালে আপনাদের দেশে জায়গা দিয়ে, আর সেই আওয়ামী লীগ যুদ্ধের যে প্রস্তুতি নিয়েছিল, প্রশিক্ষণ নিয়েছিল, সেই প্রশিক্ষণ নিয়ে bangladesh এ ফিরে আসতে পারেন নাই তো।
আওয়ামী লীগ, তার মানে আওয়ামী লীগ শুধু স্বাধীনতার লড়াই লড়েছে। আপনারা আপনারা রাজাকার ছিলেন। আওয়ামী লীগ শুধু, আরে আওয়ামী লীগকে শুধু স্বাধীনতার লড়াইয়ের প্রশিক্ষণ দেওয়া হয়েছে? কি বলছেন?
এর আগে করে দেশের জনগণ দেশকে স্বাধীন করে ফেলেছে।
স্বাধীনতার লড়াইয়ের প্রশিক্ষণ কাকে দেওয়া হয়েছে আরিফ ভাই?
আর আপনারা শেষ সময়ে এসেছিলেন পাকিস্তানের ফেলে যাওয়া কিছু অস্ত্র এবং সরঞ্জাম, সামরিক যে যান, এগুলো আপনারা কুড়িয়ে নেওয়ার জন্য, আপনারা সেগুলো ডাকাতি করে নিয়ে গেছেন, চুরি করে নিয়ে গেছেন, এর জন্য bangladesh এ এসেছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আমি আমি
আপনারা স্বাধীনতা যুদ্ধে bangladesh কে সহযোগিতা করেন নাই তো, নিজেদের আখের গোছানোর জন্য bangladesh এ এসেছিলেন। bangladesh এর মানুষ এটি জানে, ভারতের জনগণ সেটি বিশ্বাস করে। শুধুমাত্র আপনারাই মুখের বুলি ফোটাচ্ছেন যে আপনারা bangladesh এর মানুষকে সহযোগিতা করেছেন।
না, সব বুঝলাম, সব বুঝলাম। আপনার বিপ্লব, আপনার বিপ্লব দীর্ঘজীবী হোক, আপনার মুখে, আপনাদের আপনাদের কাগুজে বাঘ, আপনাদের কাগুজে বাঘ হওয়া দীর্ঘজীবী হোক।
এটি একদমই ডাহা মিথ্যা কথা আমি মনে করছি।
আমাকে একটা লজিক বোঝান। আজ আমি লজিকের জন্য টানা আপনাদেরকে জিজ্ঞেস করি, এটা কি লজিক? মানে এটা তো একটা বাচ্চা ছেলে বা মেয়েও বোঝে যে ভারত থেকে আপনারা bangladesh এ চাল আনছেন, কয়েক কোটি কিলো চাল, সব মানলাম।
কি লজিক?
এটাই তো স্বাভাবিক হওয়া উচিত যে দেশটার চারপাশটা ভারত ঘিরে রাখা, ভারতের সাথে আপনাদের জল, আপনাদের স্থল, সমস্ত কিছু ভারতের সাথেই শেয়ার করতে হবে। আপনারা একদিন চাইলেন যে ভারতের ওপর রাগ হয়ে গেল, আপনারা ব্যাগপত্র নিয়ে দৌড়ে চলে আমেরিকার প্রতিবেশী হতে পারবেন না। আপনাদের মনে মনে আপনারা গাজওয়াতুল হিন্দ করতে চান বলে আপনারা একদিন ব্যাগপত্র তুলে নিয়ে সিরিয়ার পাশের প্রতিবেশী হতে পারবেন না। প্রতিবেশী আমরাই থাকবো। আমাদের জানেন তো, একজন প্রাক্তন প্রধানমন্ত্রী, তার জন্মদিন দুদিন আগে গেল, অটল বিহারী বাজপেয়ী, তিনি বলতেন যে প্রতিবেশী বদল করা যায় না, আমাদের একটা দুষ্টু বদমাইশ প্রতিবেশী পাকিস্তান আছে, প্রতিবেশীকে আমরা সবক শেখাতে পারি। আমি আবারও বলছি, আরেকটা ম্যাপ দেখাচ্ছি আসিফ ভাই, সঞ্জয় শাস্ত্রী ভারতের তরফ থেকে রয়েছেন, সঞ্জয় শাস্ত্রীর কাছেও যাব, কিন্তু আরিফ ভাই একটা ম্যাপ দেখাচ্ছি এবং bangladesh এর মানুষকেও দেখাচ্ছি। মানে এটা কি লজিক, এটা যুক্তি কি? দেখুন, চায়না থেকে, চীন থেকে, চীন প্রদেশ থেকে পণ্য, মানে ভারত থেকে পণ্য নেবে না, ভারত থেকে পণ্য বয়কট করার কথা বিএনপি নেতারা বলছেন। রুহুল রিজভী সাহেব যদি দেখেন, চায়না থেকে পণ্য নিয়ে ওই এই এই থাইল্যান্ড, ক্যাম্বোডিয়া হয়ে আস্তে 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 bangladesh এ চট্টগ্রাম ছাড়া অন্য কোথাও ঢোকে না। ভালো করে বুঝুন, চোদ্দ দিন সময় লাগে চায়না থেকে, একটা ফুল স্পিডে অত অত্যাধুনিক জাহাজেও চোদ্দ দিন মতন সময় লাগবে চায়না থেকে।
চট্টগ্রাম
আর পাকিস্তান থেকে, পাকিস্তান এখন আপনাদের ফেভারিট দেশ হয়েছে, bangladesh বাসীকে বলছি, আপনাদের নয়নে শয়নে স্বপনে সব জায়গাতে পাকিস্তান। পাকিস্তান থেকে করাচি হয়ে যদি আসতে হয় তাহলে ষোলো দিন লাগবে, কস্টিং তো আপনাদের বাড়বে।
করাচি খুবই সুন্দর একটা দেশ, খুবই সুন্দর একটা জায়গা।
আর ভারত থেকে, ভারত থেকে শত্রুতা করছেন, ভারতের বিরুদ্ধে শত্রুতা করছেন, ভারতকে চমকাচ্ছেন তো, ভারত থেকে কতদিন লাগে? দু ঘন্টা। পেট্রাপোল, বেনাপোল, এপারের
হুম,
পেট্রাপোল আমাদের খুবই কাছের বর্ডার।
দিনাজপুর, ওপারের দিনাজপুর।
আমার বাড়ির পেছনে।
এই শিলিগুড়ির চিকেন স্নেক নিয়ে নেবো, এই নিয়ে নেবো, শিলিগুড়ির জাস্ট ওপারটা হচ্ছে bangladesh. দু ঘন্টার মধ্যে আরিফ ভাই কি লাগবে বলুন, সাপ্লাই দিচ্ছি। ডিম লাগবে, সাপ্লাই দিচ্ছি দু ঘন্টা। bangladesh ভারতের চাল খাচ্ছে, ডাল খাচ্ছে, তেল ব্যবহার করছে, সব ব্যবহার করছে। আমরা বলছি যে করুন, কিন্তু ভারত বিদ্বেষ এবং ভারতে সন্ত্রাসবাদে যারা সাহায্য করছে তাদের হাত কেন ধরছেন
ভারত বিদ্বেষী bangladesh এর মানুষ নয়, কারণ ভারতের মানুষ আপনারা আমাদেরকে বিদ্বেষী হিসেবে উপস্থাপন করছেন, স্পষ্ট করছি।
না? আমি আমি আবারও বলছি, bangladesh এর সাধারণ মানুষ ভারত বিদ্বেষী নয়, ঠিক বলেছেন মোহাম্মদ ইউনূস, এবং আপনারা ভারত বিদ্বেষী একটা জায়গা তৈরি করছেন পাকিস্তানের দালালি করার জন্য।
দেখেন আপনারা এই যে সম্প্রতি সময়ে bangladesh এ যে সকল যে গণ অভ্যুত্থান হয়েছে সেই জায়গা থেকে আপনি সহ আপনারা আপনাদের মতো আমাদেরকে উপস্থাপন করছেন।
ভুল বলেছি না ঠিক?
তাই সেই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে আমরা প্রতিষ্ঠিত করেছি।
ঠিক বললাম না ভুল?
গণ অভ্যুত্থান হয়েছে, একটি ফ্যাসিস্ট হাসিনা সরকার ছিল, সেই সরকারকে আমরা পরাজিত করেছি, আপনাদের দেশে গিয়ে পালিয়েছে। পৃথিবীর কোন রাষ্ট্র তাকে জায়গা দেয়নি, আপনারা কাঙালি হয়ে তাদেরকে জায়গা দিয়েছেন। এত মানে অবস্থা হয়েছে আপনাদের যে তাকে জায়গা না দিলে আপনারা খুশি হতে পারতেছেন না, সেই জন্য আপনারা তাকে জায়গা দিয়েছেন। আর এই যে আপনারা বলছেন আমরা ভারত বিদ্বেষী নই, ভারত বিদ্বেষী নয় তো, আপনাদের যে পররাষ্ট্র নীতি আছে সেই নীতির বিদ্বেষী আমরা।
না, আমাকে আমাকে একটা কথা বলুন আরিফ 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 ভাই, আরিফ আরিফ ভাই আরিফ ভাই আমাকে একটা কথা বলুন, আপনাদের নির্বাচনটা কবে করাবে মোহাম্মদ ইউনূস?
জি বলুন ময়ূখ ভাই। জি জি অবশ্যই দ্রুততম সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা বলেছি, আমরা তার সাথে সাক্ষাৎ করেছি, আমরা বলেছি যে যৌক্তিক সময়ের মধ্যে অবশ্যই একটি নির্বাচন হবে, সেই নির্বাচনের পর একটি নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে, সেই সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর হবে।
না কবে, ডেডলাইন বলুন। অনেকদিন তো হয়ে গেল, একশো দিনের ওপর হয়ে গেল। সেটা কবে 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 টাইমটা কবে, ডেট ডেট কেন ঘোষণা করছেন না?
অবশ্যই একটা ডেডলাইন আছে, সেটাতে আমরা অবশ্যই সেদিকে আগাবো।
আমাকে একটা কথা বলুন, আমার তো আরিফ ভাই আরিফ ভাই আপনার কথা আপনার কথা আমার খুব ভাল লাগলো।
সামনে জানুয়ারি আসছে, আমরা দাবি জানাবো। ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের দাবির পরিপ্রেক্ষিতে একটি জি
আপনি শুরুতে শুরুতে আমাকে এবং বাকিদেরকে ধন্যবাদ জানালেন, আমিও আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, bangladesh এর যারা রয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। প্রতিদিন আমার সাথে এই টক্করটা নেন আপনারা, আমার খুব ভাল লাগে।
জি।
তো বন্ধুরা তোমরা তো সবাই দেখলে ভিডিওটি, খুবই মজাদার একটা ভিডিও।
একদমই তাই।
মানে দুদেশ, মানে দুজন, একটা ইন্ডিয়ার তরফের থেকে একটা bangladesh এর তরফের থেকে, দুজনই দুজনে মানে এ এর কথা শুনতে দিচ্ছে না, ও ওর কথা শুনতে দিচ্ছে না। মানে কি বলবো গাইস, আমরা তো জাস্ট, আমরা অডিয়েন্স জাস্ট মিডিলে, আমরা জাস্ট মিডিলে।
একদমই তাই। আর তর্ক হলে তো এরকমই হওয়া উচিত।
হ্যাঁ, তর্ক
আমিও কথা বলতে দেবো না, অপর পক্ষ আমাকে কথা বলতে দেবে না, এটাই একদম স্বাভাবিক।
কথা বলতে দেবে না, এটাই।
কিন্তু আমার কোথাও একটা মনে হলো এই ভিডিওটা আরো লং হওয়া উচিত ছিল, কিন্তু কোথাও একটা একটু ছোট ক্লিপ করে দিয়েছে, এটা আরো লং আছে।
হ্যাঁ, এখানে, এখানে ক্লিপ করে দিয়েছে, এটা আরো লং আছে।
একদমই তাই।
এখানে অ্যাকচুয়ালি গাইস আমি বলছি ব্যাপারটা হলো আমাদের bangladesh এর লোকের সাথে ইন্ডিয়ার ওই লোকটা পাচ্ছে না, তার জন্য উনি ওখানে মানে টোটালি ভিডিওটা, ভিডিওটা ওখানে উনি কথাটা ঘুরিয়ে জাস্ট বন্ধ করে দিল।
পারছে না, স্কিপ করে গেল, ঠিক আছে, এই জন্য। হ্যাঁ
আর তোমরা কমেন্টে জানিও যে এটা কি মানে কি বলতে পারতো উনি, বা আমরা সঠিক জানি না কেমন লাগলো, আমারও খুব ভালো লেগেছে।
হ্যাঁ, একদম। আর তোমাদের ভিডিওটা ঠিক কেমন লাগলো? আমার কিন্তু বেশ ভালোই লেগেছে, কারণ আমার খুব ইন্টারেস্ট ঝগড়াতে, ভীষণ ইন্টারেস্ট আমার।
সেটাই
মানে আমি ঝগড়া করতে ইন্টারেস্টেড নই, বাট কেউ ঝগড়া করছে আমার সামনে সেটা দেখতে বেশি ইন্টারেস্টেড।
অবশ্যই।
এটাও তাই খুব মন দিয়ে দেখছিলাম, তোমরা দেখতেই পাচ্ছিলে অবশ্যই।
আমিও আমিও গাইস খুবই মন দেখে, তোমরা ভিডিওটা খুবই মেন ভিডিওটা খুব মন দিয়ে দেখো
একদমই তাই। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আশা করা যায় ভালো লাগবে, কিন্তু আমরা জানি না তোমাদের মনে কেমন লাগছে।
অবশ্যই। তোমাদের কেমন লাগবে সেটা তোমরা জানো, আমরা তো বলতে পারি না।
হ্যাঁ একদমই তাই,
আমরা আমাদের থেকে যতটা চেষ্টা করছি আমরা ভিডিও বেটার করার চেষ্টা করছি,
বেটার করার। আমাদের ভিডিওটা প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই তো করো।
অবশ্যই করো,
আর আমাদের কেমন ভিডিও তোমাদের পছন্দ অবশ্যই আমাদের কমেন্টে জানিও, আমরা বানানোর চেষ্টা করব।
সেটা তোমরা কমেন্টে জানিও গাইস অবশ্যই।
তো আজকের মতো টাটা।
এখানেই টাটা।